ঘটনা হইছিল কি আমার শাশুড়ির সাথে আমার সাথে ছিল তো আমি তার কিছু বল করে নাই শিকি করতে বাজারে গেছে বাজারে গিয়ে দুকে জাম্বু ফলটি সব খাওয়াইছে ফল খেয়ে আমার অবস্থা খারাপ আমি ঘটনা এই ঘটছে আমার সাথে আচ্ছা ভাই আপনি বলেন ওই যে কাজটা করছে কাজটা দিয়ে ঠিক করছে ভাই আমি যেন হাঁটতে পারতেছি না বইতে পারতেছি না প্রচুর ব্যথা করেন আচ্ছা আমরা একটু ভাই আপনার কাছে জানি ভাই আজানের সময় মিছে কথা কবলেন আজান দিচ্ছে সবাই আমরা মুসলমান বিশ্বাস হচ্ছে কি মহিলা মানুষ ঘরে বহু তাকে যদি মারধর করে চিল্লা চিল্লি করি পাড়ার লোকজন শুনবি অনেকেই অনেক খারাপ কথা করবে তা আমার মাথায় এটা পিলান আসলো যোকে আমি ভাতে না যাতে খাইতে না পারে আর না হাঁটলে তো খাইতে পারবে না খাইতে যখন পারবে না তখন বুঝবে যে মুরব্বিকে অসম্মান করার মানে জ্বালা নাকি এটা শাস্তি এই জন্যই কিংবা মূলত আপনি দুই কেজি আঙুর ফল কিনে খাইয়েছেন যে আঙুর ফল খেলে তো মানুষের শরীর সাধারণত আমরা জানি কষা হয়ে যায় হয়ে যায় কষা হলে কি করবি পিসাব পায়খানা সব বন্ধ হয়ে যাবে আর যখন বন্ধ হয়ে যাবে তখন উঠতেও পারবে না বসতেও পারবে না ও বুঝবে যে শাস্তি কত প্রকারের আমি দিতে পারি